এই মুহূর্তে আমি অবস্থান করছি চাঁদপুরের ইলিশের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাঁদপুরের ইলিশ, বড় বড় ইলিশ, 1 কেজি 1.5 কেজি ওজনের ইলিশ চাঁদপুরের। আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ 1 কেজি সাইজের, 1.5 কেজি সাইজের ইলিশ, প্রচুর ইলিশ উঠেছে চাঁদপুরের ইলিশ। আপনারা দেখেন ইলিশের বাড়ি চাঁদপুর, চলে এসেছি ইলিশের বাড়ি চাঁদপুরে। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ, ইলিশের বাড়ি চাঁদপুরের ইলিশ, বিভিন্ন সাইজের ইলিশ। এখানে ক্রেতারা এই যে দেখেন বড় বড় সাইজের ইলিশ, বিভিন্ন সাইজের ইলিশ। এখানে দেখেন বিভিন্ন সাইজের ইলিশ, প্রচুর ইলিশ। বিভিন্ন থেকে পাইকার এখানে এসেছে ইলিশ কেনার জন্য। চাঁদপুরে ও কুমিল্লা চাঁদপুরে ইলিশের বাজারে আমরা চলে এসেছি, বিভিন্ন সাইজের ইলিশ। এই ইলিশগুলো কত কত ওজন কতটুকু?
এগুলি 1200 গ্রাম, 1300 গ্রাম।
1200 গ্রাম, 1300 গ্রাম। কত করে বিক্রি করে?
এগুলা বিক্রি করে হলো 1700 টাকা কেজি।
1700 টাকা 1200 গ্রাম। আর এইগুলা 1 কেজি কত করে?
এটা হলো 1 কেজি। এটা পড়বো আপনার 1450।
1450। আর ওটাও 1 কেজি
এটা হলো 1.5 কেজি, এটা 1850।
1850। আচ্ছা, আপনারা দেখতে পারলেন 1.5 কেজি 1 কেজি বিভিন্ন সাইজের ইলিশ বিভিন্ন দামে এখানে আছে। ইলিশের বাড়ি চাঁদপুর, চাঁদপুরের ইলিশ এখানে 1.5 কেজি 1 কেজি সাইজের ইলিশ, বড় বড় ইলিশ আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর ইলিশ এখানে ধরা পড়েছে। ইলিশ মাছ, ইলিশের বাজার আপনারা দেখতে পারেন। এখানে ইলিশ প্যাকিং হচ্ছে, প্যাকিং ইলিশ ক্রয় পরে এখানে প্যাকিং হচ্ছে। সাইজের ইলিশ চাঁদপুরের বিভিন্ন সাইজের ইলিশ।
আচ্ছা লাগবো।
একটু দেখে নিই। এখানে প্যাকিং হচ্ছে ইলিশগুলো।
আমাদের সরাসরি মাছ ঘাট থেকে আপনার সরাসরি মাছ।
সম্মানিত সুধীমণ্ডলী, আমি কৃষিবিদ বশির আহমেদ এই মুহূর্তে অবস্থান করছি ইলিশের বাড়ি চাঁদপুরে। এখানে চাঁদপুরে বিভিন্ন সাইজের ইলিশ দেখতে পাচ্ছেন। ইলিশের বাজারে বিভিন্ন সাইজের ইলিশ। আজকে আপনাদেরকে চাঁদপুরের ইলিশ সম্পর্কে ভিডিও দিয়ে দেখালাম। আজকে চাঁদপুরের ইলিশের বাজার থেকে আমি কৃষিবিদ বশির আহমেদ, বশির কৃষি টিভি বিদায় নিচ্ছি। সবাইকে শুভকামনা।